আজকে আমি শ্বশুরবাড়িতে বাজার করলাম। সবসময় তো শুনেছেন ছেলেরা শ্বশুরবাড়িতে বাজার করে, আজকে আমি মেয়ে হয়ে শ্বশুরবাড়িতে বাজার করব। ছেলেরা যদি বাজার করতে পারে, মেয়েরা কেন পারবে না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সবাই জানেন আমি ঢাকা থেকে চিটাগং আসছি আমার শ্বশুরবাড়ি। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি সবাই চিটাগং থাকে, তো আব্বু আম্মুর সাথে আমাদের থাকা হয় না আসলে। আমরা যেহেতু ঢাকা থাকি কাজের ক্ষেত্রে, তাই ভাবলাম আব্বু আম্মুর জন্য আজকে আমি নিজের হাতে বাজার করব। কারণ আমার শ্বশুর শাশুড়ি এত বেশি ভালো, আমরা কিন্তু তাদের থেকে অনেক বেশি দূরে থাকি। তারপর আসার পর আমাদের এত বেশি আদর এবং ভালোবাসা দেয় আম্মু আব্বু। তাই আজকে আমার মন চাইলে আব্বু আম্মুর জন্য নিজের হাতে ঈদের বাজার করব। তাদের সবাইকে নিয়ে হাসি খুশি ভাবে ঈদ পালন করব। এই তো আমরা একটা দোকানে চলে আসছি। ঈদের জন্য সেমাই, চিনি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আমরা কিনেছি। তো আমার কাছে ক্যাশ টাকা শেষ হয়ে গেছে, তাই আমি বিকাশ থেকে কিছু টাকা তুলে নিলাম। আসলে চিটাগং আসলে আমার মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। এখানে আসলে আমার শাশুড়ি আম্মু আমাকে এতটা বেশি ভালোবাসে, মানে যা বলার মতো না আসলে। তাই তার প্রতিটা পছন্দের জিনিস আমি কিনেছি। এখন আমি মুরগির দোকানে এসেছি। এখান থেকে মুরগি কেনা শেষ করে আমরা মাছের বাজারে চলে যাই। বাজারের সবচেয়ে বড় রুই মাছটা আমরা কিনি। ওজন দিয়ে মাপার পর মাছটা আমরা দেখি। আমার মন চাইছিল যে বড় মাছটা আমি বাসা নিয়ে যাই, আম্মু আব্বুকে দেখাবো, তারা অনেক বেশি খুশি হবে। আমার মন চায় বড় মাছ যদি বাসা নিয়ে যাই না, আম্মু আব্বুদের মানে আসলে হাসি মুখটা দেখার আমার অনেক বেশি ইচ্ছা। সবচেয়ে বড় দুঃখের ব্যাপার হলো এত বড় মাছ নিলে কিভাবে কাটবে, তার জন্য মাছটাকে আমাকে অবশ্যই সে কেটে নিতে হবে, এমন একটা মনোভাব করলাম। মনে অনেক বড় পাথর দিয়ে ভাবলাম যে মাছটা আসলে কেটেই নিব, যা ভাবার তাই করার। মাছটাকে কাটতে দিলাম। দূর থেকে আমি দেখতেছিলাম মাছটা কাটতেছিল, আমার অনেক কষ্ট লাগতেছিল। আমি যদি বাসা নিয়ে আম্মু আব্বুকে দেখাতে পারতাম কত না খুশি হতো। তারা কিন্তু ছোট ছোট ভালোবাসা অনেক বেশি খুশি হয়। যাক কি করার, এভাবে নিয়ে নিতে হলো মাছটা। এখন আমরা বাসায় যাব। আম্মু আব্বুকে না জানিয়ে আমরা বাজার করতে চলে আসলাম। কতগুলো বাজার করেছি। কখনো কি শুনেছেন বউ হয়ে শ্বশুরবাড়িতে বাজার করে? মনে হয় প্রথম বউ যে শ্বশুরবাড়িতে এসে বাজার করতেছি। আমার কাছে অনেক বেশি আনন্দ লাগতেছিল আম্মু আব্বুর সাথে প্লাস আমার দেবরের সাথে আমরা সবাই একসাথে ঈদ করব। আর আম্মুর ব্যাপারে কি বলবো বলেন, আমরা সারা রোজার মাস অনেক বেশি কাজ করেছি, যার কারণে একটুও ঘুমাতে পারি। দিন রাত চব্বিশ ঘন্টার ভিতর মনে আঠারো ঘন্টা আমরা কাজ করেছি। তাই এখানে আসার পর আম্মু আমাকে একটা কাজও করতে দেয়নি। এখানে আসার পর আমি মনে হয় দুইটা তিনটা ছাড়া ঘুম থেকে উঠিয়ে নি। কি অবস্থা বলুন তো, বড় বউ হয়ে আমি এমন দায়িত্ব পালন করেছি। আম্মুকে অনেক বেশি ধন্যবাদ, ভালোবাসা যে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো তার মেয়ে নেই, তার মেয়ে আমি, সেক্ষেত্রে আমাকে অনেক বেশি ভালোবাসে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এভাবে আমরা থাকতে পারি। সো ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি যেহেতু ফার্স্ট ব্লগ করতেছি হয়তো অনেক কিছু ভালো হবে না, বাট চেষ্টা করবো। সব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।